আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ক্যাটসে কাজ করছিলেন তারা কিন্তু সবাই তিরিশ হাজার কয়েন করে ফ্রিতে পাবেন। তো সবাই পাবেন না, এখানে কিন্তু তারা একটি স্পষ্টভাবে বলে দিয়েছে যে ফার্স্ট দুই লক্ষ cats will be eligible for তিরিশ হাজার এক্সট্রা ক্যাটস, মানে দুই লক্ষ মানুষকে তারা কিন্তু তিরিশ হাজার ক্যাটস কিন্তু দিবে। যেমনটা আমাদের ডগ বিশ হাজার কয়েন করে কিন্তু সবাইকে দিয়েছিল যারা যারা বাইন্যান্সে প্রথম দুই লক্ষ মানুষ কানেক্ট করেছিল, ঠিক আছে, তারাও কিন্তু এখানে তিরিশ হাজার কয়েন ফ্রিতে দেবে। কীভাবে আপনি নেবেন ফ্রিতে সেটা আমি আজকের ভিডিওতে দেখা। তো ভিউয়ার্স, কীভাবে নেবেন তো সেটা দেখার আগে আমি একটা কথা বলে নিই, এটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তাদের আপডেট আসার সাথে সাথে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যারা জয়েন আছে তারা কিন্তু সবাই কিন্তু ওয়ালেট কানেক্ট করে নিয়েছে এবং সবাই কিন্তু তিরিশ হাজার ক্যাটস কিন্তু ফ্রিতে নিয়ে নিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের লিঙ্ক আছে, সবাই টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হয়ে যাবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো এখানে আপনাকে কী করতে হবে, অবশ্যই বিটগেট ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। বিটগেট ওয়ালেটটা আপনি ক্যাটসের সাথে যদি কানেক্ট করেন তাহলে কিন্তু তিরিশ হাজার কয়েন পাবেন, এলিজিবল হবেন। আর এখানে আপনাকে সঠিক নিয়মে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করতে হবে, তাহলে আপনি এলিজিবল হবেন, নাহলে কিন্তু not eligible হয়ে যাবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখন কীভাবে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন সঠিক নিয়মে এবং তিরিশ হাজার কয়েন ফ্রিতে নেবেন, আমরা চলে গেলাম ক্যাটসে, ঠিক আছে। ক্যাটসে যাওয়ার পর আপনাকে কিন্তু দেখাবে একটু, কিন্তু এখানে এখন নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, কারণ এখানে সবাই কিন্তু এখন ঢুকছে এবং ওয়ালেট কানেক্ট করছে। সো আপনি একটু ধৈর্য সহকারে এখানে ঢুকবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ক্যাটসে চলে এসেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন এগারো হাজার মাত্র চুয়াত্তরটা কয়েন করেছি এক মাসে, আর এখানে তিরিশ হাজার কয়েন একটা ক্লিকে দিয়ে দেবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ অপশান চলে এসেছে, জাস্ট আপনি এয়ারড্রপ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে এক্সচেঞ্জার এসেছে, এক্সচেঞ্জার অপশানে ক্লিক করবেন, তারপর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিটগেট ওয়ালেট, আপনাকে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এখানে সেন্ড হেয়ার লেখা আছে, সেন্ড হেয়ার অপশানে ক্লিক করবেন। তারপর এখানে মেমো I have it এখানে ক্লিক করবেন। তারপর এখানে ইউআইডি এবং এখানে ক্যাটস ডিপোজিট অ্যাড্রেস দিবেন, ঠিক আছে। তো এখানে আপনি কী করবেন, বিটগেট ও বিটগেটে চলে যাবেন, ঠিক আছে। বিটগেট বিটগেট ওয়ালেট না, বিটগেটে যাবেন। তারপর আপনি যেভাবে দেখাচ্ছে সেভাবে কাজ করবেন, ঠিক আছে। আমি জাস্ট বিটগেটে চলে আসলাম। তারপর এই কর্নারে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। কর্নারে ক্লিক করে অবশ্যই ভেরিফাই আইডি থাকবে। তারপর এখানে ইউআইডি আছে, জাস্ট আপনি ইউআইডিটা কপি করবেন, ঠিক আছে। ইউআইডি কপি করার পর জাস্ট এখানে আসবেন, তারপর এখানে আপনি পেস্ট করে দেবেন ইউআইডি, ঠিক আছে। তারপর আপনি ক্যাটস এই অ্যাড্রেসটা, আপনি ডিপোজিট অ্যাড্রেসটা নিতে হবে। ডিপোজিট অ্যাড্রেসটা নেওয়ার জন্য আপনি কী করবেন, ব্যাকে আসবেন একবার। তারপর এখানে অ্যাসেট অপশান আছে, অ্যাসেট অপশান আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড লেখা আছে, অ্যাড ফান্ড অপশান আপনি ক্লিক করবেন। ডিপোজিট ক্রিপ্টো লেখা আছে, ডিপোজিট ক্রিপ্টো অপশানে ক্লিক করবেন। সার্চ বক্সে লিখবেন cat, C A T S, ঠিক আছে, ক্যাটস লিখবেন। দেখছি দেখতে পাচ্ছেন ক্যাটস চলে এসেছে, ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন ক্যাটসের অ্যাড্রেসটা চলে এসেছে, অ্যাড্রেসটা আপনি কপি করবেন। তারপর এখানে আপনি আবারও চলে আসবেন, তারপর এই অ্যাড্রেসের জায়গাতে আপনি এটা পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো তারপর ভিউয়ার্স, তারপর এখানে আপনি কিন্তু ক্লিক করে দেবেন, সেন্ড অপশান আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। সেন্ড অপশানে ক্লিক করে দেবেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে লিখে আসবে ইউ আর এলিজিবল, ঠিক আছে। এখানে উইথড্র your cats, এখানে ইউ আর এখানে এলিজিবল হয়ে গেছে, মানে আপনি তিরিশ হাজার ক্যাটস একশো পার্সেন্ট আপনি ফ্রিতে পেয়ে নেবেন। এখানে উইথড্র অপশানে ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার কিন্তু উইথড্র অ্যাড্রেসটা চলে এসেছে, ঠিক আছে। তো এখানে আপনি ফার্স্ট এখানে কিন্তু জয়েন হয়ে যাবেন, যেভাবে আমি দেখালাম সেভাবে জয়েন হবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যাবেন। আর এখানে অবশ্যই আপনাকে একটা কথা মানতে হবে, এখানে আপনার কিন্তু মেন যেটা ক্যাটস আইডি, সে আইডি থেকে আপনাকে কিন্তু করতে হবে। আপনি যদি ফেক আইডি থেকে করেন তাহলে কিন্তু হবে না। তো বেশ, আমি যেভাবে দেখালাম, ঠিক আছে, আপনি যদি দুই লক্ষ মানুষের ভিতরে থাকতে পারেন তাহলে কিন্তু এখানে আপনার কিন্তু তিরিশ হাজার ক্যাটস কিন্তু সম্পূর্ণভাবে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে পাবেন না, আপনার যে ওয়ালেট, এখানে যে আপনি ওয়ালেটটা কানেক্ট করলেন, এখানে যে বিটগেট, এই বিটগেটে সরাসরি কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো বেশ, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।